তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সুন্দরবন ভাই ভাই ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত।
স্বাগতম স্বাগতম।
স্বাগতম। তো আজ আমরা বেরিয়ে পড়েছি আবার এক নতুন ভিডিও নিয়ে। কাকা, আজকে আমরা কি করব?
আজকে আমরা জাল পাতবো এবং তার সঙ্গে বসিয়ে ফেলবো, দেখি কি মাছ হয়।
আজকে আমরা জাল পাতবো। জাল পাতার জন্য আমরা প্রস্তুতি নিয়েছি এবং ছোট্ট একটা খাড়ির ভিতরে আমরা ঢুকে গেছি। আমরা জাল পাতবো, সেই খাড়ির জঙ্গলের পাশেও আমরা ধরে আছি। এখান থেকে আমরা জাল পাতা স্টার্ট করবো। তাহলে কাকা, আজকে এখান থেকে ভিডিও শুরু করি নাকি?
একদম একদম, হ্যাঁ এখান থেকে শুরু, এখান থেকে শুরু।
তাহলে চলো আজকে এখান থেকে শুরু করি। কাকা জাল ফাল তোলো, তোলো তোলো তোলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেডি হও, রেডি হও।
তাহলে কাকা জাল ফাল তোলো। তো সন্ধ্যেও হয়ে এসছে বন্ধুরা, বুঝতেই পারছো। তাই সন্ধেবেলায় আমাদের জাল পাতবো, সন্ধেবেলায় মাছটা বাঁধে ভালো। তো দেখা যাক জালে কী মাছ বাঁধে, আমি দেখাবো। এদিকে আমার কাকা আমাদের জাল তোলা শুরু করে দিয়েছে।
বাইরে
আমাদের জাল পাতার জন্যে সব প্রস্তুতি নিচ্ছে, কারণ জাল এলোমেলো আছে, সেই জালটাকে গোছায় নিয়ে
এটাও বাইর করবো না, এটাও ঢুকাই দিয়ে না, পরে ঢুকে দেবো, তাহলে আগে ঢুকাই দিই না, দুজন ঢুকে দিই, দুজন ঢুকে দাও, আমি রেডি করি।
গোছাচ্ছে, কারণ না গোছালে জালটা তো ফেলতে পারবে না। তো সুন্দরভাবে জালটা গোছাচ্ছে। সন্ধ্যেও হয়ে এসছে প্রায়। জাল পাতা শুরু করে দিয়েছি, কারণ আমার কাকা ওই চলে গেছে জঙ্গলের গায়ে জালের দড়ি বাঁধার জন্যে। কাকা কি করছো কাকা?
আমি গাছের জালে দড়ি বাঁধতেছি।
বান্ধ। ওই যে কাকাকে দেখা যাচ্ছে গাছের তলা দিয়ে। মামা কি করো মামা?
মামা গাছই গোছাচ্ছে, এই টেমা টেমা এক জায়গায় গোছাচ্ছি।
অত উপরে বানবা কাকা?
দুটো
হ্যাঁ
উপরে বানবা?
বেশি উপরে বেঁধে না,
মানে হাসিটা উপরে দিয়ে এনেছে, হাসিটা নিচে নেমে যায়।
হ্যাঁ, রমেশ সামনে যাও, সাজিকা বইটা ধরো। তো বন্ধুরা আমরা জাল পাতা শুরু করে দিয়েছি। আমরা জাল ফেলা শুরু করে দিলাম, তাই তো নাকি?
একদম।
তো ফেলো।
কিন্তু কানায় কিন্তু ই নেই না, একদম ওই দেখো কানায়
ইট নেই, পরে দেবার আছে, তুমি নাও, ইট আছে দিয়ে দেবো না। জালটা ফেলে নিয়ে আগে, কিন্তু ফুল ছাড়া বাইরে ঠিক আছে তো?
মাগো ও মা, নতুন জায়গা জাল দিতাছি, তুমি দেখো। জীবনে এ সমস্ত জায়গায় কোনোদিন জাল দেই নাই আমাকে লাইফে।
টান দে, টান দে।
একটা ঢিল থাকে তাকে থাক না, এমনি পাইয়ে গেছে। জালটাই অনেক ঢোকাই যাবে না। নৌকোর মাথায় এদিক ঘুরন লাগবে, এদিক ঘুরন লাগবে, এদিক ঘুরন লাগবে। হ্যাঁ ওইভাবে ঘুরেছি, মানে বুঝতে পারবে তো। তারপর আরো চাপো, আরো চাপো, ওই ফাঁকায় দিয়ে ঘুরে দেবো।
ফেলে দাও, ফেলে দাও, জাল ফেলে দাও।
একটুখানি লাগবে না,
তো বন্ধুরা আমাদের
একটুখানি লাগিয়ে যাবে না।
কিন্তু কাকা জালটা বাঁধতে হবে পিছনে এসে, নাহলে আমি বেরোতে পারবো না কিন্তু।
ধরো ধরো, দড়ি ধরে নাও, দড়ি ধরো,
বন্ধুরা আমাদের জাল পাতা শেষ হয়ে গেছে, দেখাই যাচ্ছে ওই আগামাথা জালের ছোল। আরও জাল আছে, জাল পাতা দেখাবো, ততক্ষণ সঙ্গে থাকো, সাথে থাকো এবং দেখতে থাকো।
দেখতে থাকো।
দেখতেই পাচ্ছ আমাদের নদীর জল অনেকটা কমে গেছে। তো এখন আমরা নামবো সেই চার ধরতে, নাকি কাকা?
একদম একদম
তো আমরা নামবো চার ধরতে, আমরা সবাই রেডি, সবার হাতে ব্যাগ, টর্চ লাইট, সবাই, হ্যাঁ সবাই রেডি।
একদম। এই যে লাইট,
হাঁড়ি নিয়ে এখন আমরা গুলে ধরবো, আজকে গুলে দিয়ে আমরা খেয়াও দেবো। তো চলো কাকা গুলে ধরতে নেমে পড়ি, চলো।
চলো নেমে যাই।
তো সবাই নেমে যাচ্ছে এক এক করে,
মা গো,
নেমে পড়ি মাগো, মা বাবা গুরু। গুলে ধরো, গুলে ধরো, ওই যে লাফায় চলে গেল, ওই লাফায় চলে আসছে।
এক এক করে তিনজন নেমে গেছে, আমিও নামবো একটু বাদে।
এক
কই ধরি তো কাকা, কই?
দাঁড়াও, আসতেছি আমি, দেখাচ্ছি।
এই একটা, এই যে, এই যে, এই যে, এই চলে গেল।
দাঁড়াও, আমি এদিক ধরে আসি, এদিক ধরে আসছি।
বৌনি করেছিস বড় ভাই? তো লাইট মেরে চরের উপরে সবাই গুলে মাছ ধরছে।
এই যে এরকম মাছ
কই দেখি কিরম মাছ।
দেখাই নিয়ে যাই।
হ্যাঁ
এই যে, এই যে হাতের মধ্যে, এই যে,
এই যে হাতের ভিতরে গুলে মাছ, যাকে বলে চৈতন গুলে।
এই দেখো, এই দেখো, এই যে, এই যে, এই যে
একদম এই মাছ ধরা হচ্ছে, এই মাছ দিয়ে আমরা বসি কাটবো, দেখাবো।
দেখেছে?
তৎসময় আমাদের সঙ্গে থাকো, সাথে থাকো এবং দেখতে থাকো।
দেখতে থাকো।
এসছি আমরা চার ধরে, আজকে এই যে সম্পূর্ণ চৈতন গুলে দিয়ে আমরা বসিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছ একদম পুরো হাঁড়িতে আমরা চার ধরে নিয়ে এসেছি। তো আমার কাকা এদিকে চার গাঁথা শুরু করে দিয়েছে।
এই যে চারা গাঁথা শুরু করে দিলাম।
একদম জ্যান্ত গুলে, এই যে একদম সেই জ্যান্ত গুলে লাফাচ্ছে।
একদম। এদিকে আমার মামা আর আমার দাদা দুজনে শুরু করে দিয়েছে চার গাঁথা, কারণ জ্বর আসার সময়ও হয়ে যাচ্ছে আমাদের, আর বেশি বাকি নেই। চার যেহেতু হয়ে গেছে গাইতে থুয়ে দিই নাকি মামা?
মিলন, নাভিতে ফুটাচ্ছিস তো?
ও দিচ্ছি এক জায়গা ফুটে,
দাও, যাতে মাছ জ্যান্ত থাকে।
মাছ জ্যান্ত থাকবে।
নাভিতে ফুটাস আর কোথাও না।
শক্ত করে ধরো কাকা, চলে যায় না কেন?
চলে গেলে হবে না তো, গোনা স্যার না,
না তুমি তো অনেক ফেলাই দাও তো।
ওর জন্য তো একটা করে নিচ্ছি আমি, ওর জন্য একটা করে।
ঠিক আছে।
আর দুটো তিনটে বসে আছে,
আর দুটো তিনটে বসে আছে গাঁথতে বাকি আমাদের। দুটো তিনটে বসে গাঁথা হয়ে গেলে আমরা যাব বসি ফেলাতে। তো আজকের চার পুরো একদম সেই জ্যান্ত চৈতনগুলো গুলের চার, এই যে দেখাই যাচ্ছে খুব সুন্দরভাবে সব গাঁথা আছে,
না যা হয়েছে হয়েছে, লাফা গাঁথা হয়ে গেছে।
সব লাফালাফি করছে মাছ।
থুরি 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 থুরি
তো বন্ধুরা দেখা হচ্ছে আবার বসি ফেলানোর সময়, ততক্ষণ আমাদের সঙ্গে থাকো, সাথে থাকো এবং দেখতে থাকো।
আচ্ছা, মাথার গ্রাফি।
আমরা সেই আমাদের বসি ফেলানোর জায়গায়, এই যে আমার কাকা বসি ফেলানোর জন্য রেডি। কাকা রেডি তো?
মা মা গো মা মা
এদিকে
সব ভালোই গেছে।
চলে যাবে,
শোল কি জড়াই গেছে নাকি? ঠিক আছে,
ছাড়াবে না।
মাছটা টানে টানে ফেলো, গিট দেওয়া দাও, ফেলে দাও।
থুরি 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 থুরি
থুড়ি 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 থুড়ি, ওই যে আমাদের ছোল ফেলে দিয়েছে।
এই গেরাই ফেললাম।
হ্যাঁ ফেলো।
থুরি বসি জল,
হুম, মোটে জল তাহলে খুব অল্প।
বসি জল, অল্প জল,
ঠিক আছে,
টানবি না একদম,
তোমার টানতে হবে না একদম।
তুই একদম টানবি না, শুধু খেয়াল রাখবি যে বাইরে বুঝে গেলে সঙ্গে সঙ্গে নৌকো এদিক ওদিকে আড় করে দিবি।
বন্ধুরা আমাদের বসি ফেলানো শুরু হয়ে গেছে। তো দেখা হচ্ছে আবার একটু বাদে, আবার দেখা হবে। ততক্ষণ আমাদের সঙ্গে থাকো, সাথে থাকো এবং দেখতে থাকো। ওগুলো বসে আছে বাকি ফেলতে,
আর 5-6টা বেশি আছে।
আমাদের আর 5-6টা বসি আছে ফেলতে বাকি। অন্ধকার, কাকারে তো দেখা যাচ্ছে না,
অন্ধকার না দেখলাম, আমার কাছে এক্সট্রা কোনো লাইট নেই, তাই দিয়ে ভালো করবো।
গরিব মানুষ কি করব।
হ্যাঁ, বসে ফেলানো শেষ হয়ে গেছে।
তো বন্ধুরা আমাদের বসি ফেলানো শেষ।
এই যে
আমাদের এখন এই যে কাকা ছোল ফেলছে, লাস্ট ছোল আমাদের। দাও ফেলে মামা কয়ে, মাগো চুরি চুরি করে দাও ফেলে।
বললাম
তো বন্ধুরা আমাদের বসি ফেলানো হয়ে গেছে। তো আমরা এখন যাবো কিনারায়, কিনারায় গিয়ে এখন বিশ্রাম করব। তো দেখা হচ্ছে আবার সকালবেলা নাকি কাকা?
একদম একদম সকালে দেখা হবে আবার,
তো দেখা হচ্ছে আবার সকালবেলা। তো ততক্ষণ সবাই আমাদের সঙ্গে থাকো, সাথে থাকো এবং দেখতে থাকো।
দেখতে থাকো।
তো বন্ধুরা আমরা জাল টানা শুরু করে দিয়েছি এবং জালে ওই মাছও দেখা যাচ্ছে একটা, কি মাছ? ও দুটো মাছ পড়েছে তো, দুটো মাছ পড়েছে একসঙ্গে।
তেড়ে মাছ, ফেসা মাছ। হ্যাঁ হ্যাঁ, দুটো মাছ পড়েছে।
পালাটা ফেলে দাও, পালাটা ফেলে দাও।
মা দাও, মা দাও, মা দাও। আমাদের প্রথম জাল বৌনিতে দুটো মাছ পেয়ে গেছে এক জোড়া।
আমাদের
একটা আমাদের মাছ পড়েছে। বড় মাছ কই মা?
এটা একটু করো, রাখ না, রাখ, রাখিস।
চলে এসেছি আমরা আরো একটা জালের কাছে। তো প্রথম জালে কি মাছ পেলে দাদা?
তেড়ে মাছ, তেড়ে মাছ।
ওই একটু দেখাও তো দেখি। একটা ভালো সাইজের আর একটা তেলে মাছ পেয়ে গেছি আমরা।
ছাড়াও ছাড়াও ছাড়াই দেখাও।
ছাড়াও ছাড়াও, ঠিক আছে, হ্যাঁ ফেলো। দেখো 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 বন্ধুরা জাল এই যে আমাদের।
ওই তো মাছ হয়েছে, ওই তো মাছ হয়েছে, শুধু মাছ, ওই তো মাছ।
ওই আর একটা মাছ, ওই আর একটা মাছ, ওই জোড়া মাছ, জোড়া জোড়া মাছ উঠছে আমাদের।
এটা পাইকে গেছে বুঝলে।
একটা মাছ পেয়ে গেছি আমরা। ওই যে বড় ভাই পাশে রেখে দাও, বড় ভাই পাশে রেখে দাও, জাল তুলে নাও, পরে ছাড়াবা।
বড় গাছ নিয়ে
ও বড় দায়িত্ব মাছ ওই একটা,
এই গাছ নিয়ে বুঝলি
একদম সেই সাইজের দায়িত্ব
না।
গেছে তো, তুলে নাও তুলে নাও।
ওই থাকে যাব, ওই থাকে।
জালের লাস্ট এখন অল্প কিছু আছে, শেষ মাথায় একটা মাছ দিয়েছে আমাদের। হ্যাঁ কাটিয়ে সব ই করে দিবি।
ছাড়া যাও না।
ওই তো
এই যে এই যে ব্যক্তি, এই তো সাইডে রাখো, সাইডে রেখে দাও।
ওই যে বড় ভেটকি কই, ধরো উঁচু করে ধরো ওইভাবে দেখি।
জাল শুদ্ধ ধরো না উঁচু করে।
এই একটা আমরা আর একটা ভেটকি মাছ পেয়ে গেলাম এই জালে, রেখে দাও।
পালা ছাড়াতে হবে, ঝুমকে দুটো তিন রয়েছে, ছাড়াতে হবে।
আমার কাকা বলেছে একটা মাছ আছে, কি মাছ কাকা? চরগদা, জালতি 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 জালতি। ও বড় চরগদা, বড় চরগদা পেয়ে গেছি বউনিতে আমরা। অনেক বড় মাছ কিন্তু, কি কাকা? থুরি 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 বুড়ি। সোনাবুকু কাকা, বড় সোনাবুকু, বড় সোনাবুকু বেঁধে গেছে। জিও জিও
পাড়া তো এটা ধরবো নাকি? এটা দিয়ে, এটা দিয়ে ধরো, এটা দিয়ে, এটা দিয়ে না।
কাকা, তো দেখতেই পাচ্ছ বড় সোনাবুকু মাছ পেয়ে গেছি আমরা একটা।
ছাড়াবো কি করে? এই যে এই যে,
ও একদম সেই সাইজের মাছ পুরো। চলো চলো
চলো বন্ধু চলো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একটা চরগদা, সঙ্গে আর একটা আমরা সোনাবুকু পেয়ে গেছি।
আছে আছে আছে, একটু ব্যাকে রাখো।
তো এখনো বসি আছে আমাদের, অনেক বসি আছে। তো দেখা যাক বসিতে কী মাছ পড়ে, টোটাল আমি দেখাবো কী মাছ পড়ে।
আমাদের সাতাতে মাছ উঠেছে ওই যে, অনেক সময় পর।
একটা মরানা মাছ উঠেছে। বাই দাও বাই দাও বাই দাও, সামনে বাই দাও।
আগে দুটো পেয়েছি আর একটা সামনের দিকে বেয়ে দাও। আমাদের আর একটা মাছ পেয়ে গেছি আমরা, যে দেখাই যাচ্ছে
এই যে সোনা বগো সোনা বগো সোনা বগো, বৌগা বৌগা,
একটা বৌগা মাছ পড়ছে আর একটা বৌগা মাছ পড়ছে।
একটা বৌগা পাইছি, বৌগা।
দেখো কামড়ায় না ধরে।
ভালো ভালো বড়টা পাইছো, কামড়াইতে দেবো না তো, আরে কামড়াইতে দেবো না তো।
বৌগা বাদ দিয়ে বৌগা ঢাকা
হা কর ধন চা কর।
তেরে মাছ তেরে মাছ
ও বড় তেরে মাছ বেঁধে গেছে, বড় তেরে মাছ একদম।
তেরে মাছ তেরে মাছ।
তবে মাগো দাও মা, দাও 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 দাও। হ্যাঁ মামা আস্তে করে ধুয়ে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিও।
কানটা ধুয়ে রাখো। এটা ভোলা মাছ।
ভালো বড় সাইজের তো বললাম মাছ এটা,
হ্যাঁ ওই যে
একদম সেই সাইজের মাছ দেখাই যাচ্ছে। ও একদম সেই সোনালি সোনালি কালার।
একদম একদম।
বড় মাছ তোলো, বড় মাছ।
চেষ্টা তো করতেছি, কিন্তু মায় না দিলে আমি পাবো কোন জায়গা? আমি তো আমার চেষ্টা করতেছি। কি
পাবো পাবো পাবো, বসে আছে মা, দেবে আনে দেবে আনে। এই দিল বলে পেয়ে গেছি। মামারে বললাম মামা মাছ আছে, মামা কয় নেই, তো মাছটা আসলো কোন জায়গাতে?
শুধু আসছে
এই যে এই যে এই যে, একদম একদম।
একদম সেই কান। তবে রে মামা বললাম যে আয় আয় বাবা আয় বাবা আয়। এই তো দুটো কান মাছ তুলে দিল আমার মামা।
ছেলে
ছেলে মাছ একটা
ও
মাছ ছেলে মাছ,
ছেলে মাছ,
ছেলে মাছ পেয়ে গেছি আমরা, একটা ছেলে মাছ।
বসে সোজা হয়ে গেছিল।
ও জিও জিও কাকা, একদম সেই সাইজের ছেলে মাছ।
ছেলে মাছ, ছেলে মাছ একদম।
তবে মামা মামা এই তো হাত আসতেছে মামা, হাত আসতেছে, দেবে দেবে মামা, দেবে মামা দেবে। টান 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 মামা টান।
কোনো ফুট পাচ্ছি না সত্যি রে।
অনেকদিন পরে বসে টানতেছে না,
আমরা আর একটা সোনাপোকা মাছ পেলাম অনেক সময় পরে, বহু সময় পরে পেয়েছি একটা। কাকা মরে গেছে
মরে গেছে মরে গেছে।
তো আমাদের এই সোনাপোকা মাছটা মরে গেছে।
এই যে, এই যে
একদম এই মাছটা মরে গেছে বসিতে লেগে। দেখা যাক, এখনো বসি আছে আমাদের, দেখা যাক বসিতে আর কি মাছ বাঁধে। মাছ টুকটাক হচ্ছে।
পৃথিবীময় বসছি আমাকে।
আসো মা, বড় তো আসো, বড় তো আসো, বড় তো আসো, বড় তো আসো। পরে আরও একটা ভোলা মাছ পেলাম আমরা।
এই একটা ভোলা মাছ, একটা ভোলা মাছ,
হ্যাঁ, অনেক সময় পরে আর একটা ভোলা মাছ পেলাম। আছে আছে আছে, তোলো তোলো। বসি যত সময় আছে তত সময় ভরসা আছে, মা মাছ দেবে। কাকা, কি মাছ ওটা?
না ভোলা মাছ,
তো আমরা আর একটা সাইজের, ভালো সাইজের আর একটা ভোলা মাছ পেয়ে গেছি। আর আমাদের বসিও খুব বেশি বাকি নেই তুলতে, বসির প্রায় হয়ে আছে। মাছ আছে নাকি দেখো কাকা। ওই একটা বড় কান মাছ, বড় কান মাছ, বড় কান, বড় কান, বড় কান, বড় কান।
কান মাছ, বড় কান মাছ, বড় কান, বড় কান মাছ, বড় কান মাছ।
তোলো তোলো তোলো,
এই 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 এই,
তোলো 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 তোলো। তবে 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 না নাকি কাকা? আমার কাকা বড় কান মাছ ছাড়াচ্ছে। ঘুরো, বড় সাইজের আরো একটা কান মাছ পেয়ে গেছি আমরা। একটা পোমো বোলার সঙ্গে সঙ্গে পোমো বোলাও পেয়ে গেছি আমরা। ও কাকা, টানো টানো, মাছ আছে কাকা, দেখো। আমাদের বসি তোলা শেষ হয়ে গেছে। তো লাস্টের মাথায় এসে আমরা পরস্পর দুটো তিনটে মাছ পেয়েছি। তো এখন আমরা কি করবো, ঘাটে যাবো কাকা নাকি? তো এখন আমাদের ঘাটে যাব, ঘাটে গিয়ে দেখাবো টোটাল কত কী কী মাছ পেয়েছি আমি দেখাবো। ততক্ষণ আমাদের সঙ্গে থাকো, সাথে থাকো এবং দেখতে থাকো। এসে আমরা ঘাটে এসে আমরা এখন দেখাবো আমরা বসিতে কী মাছ পেয়েছি। আগে জালে মাছ পেয়েছি সে মাছ দেখাইছি, এবার আমরা বসিতে কী মাছ পাইছি সে মাছগুলো দেখাচ্ছি। এবং আমার বড় ভাই মাছ তুলছে, তোলো আস্তে আস্তে তোলো।
ছেলে মাছ,
ছেলে মাছ,
ছেলে মাছ। আচ্ছা, চরগদা,
চরগদা, সবথেকে আকর্ষণীয় মাছ সোনা বগো।
সোনা বগো, সোনা বগো। এই আর একটা সোনা বগো, এই আর একটা সোনা বগো।
এবারে বাচ্চা কান ধরো,
ছোট, একদম ছোট কানটা তোলার দরকার নেই, ওটা পুকুর ছাড়বে বাচ্চা দিনে না।
কানমাছ ধরো কি করে, কানমাছ ধরো কি করে?
জালতি দিয়ে তোল,
বড় কানটা ধরে ভাই।
পারবে না, সহজে তুলে না।
তুই একটা শিকারি মানুষ, তাই যদি কইস যে আমি পারবো না।
ওঠে ওইভাবে, জল নেই কিছু না, মাছটা ধরে বসবে। সবথেকে বড় মাছ আমাদের এই কান মাছ, এই যে দেখাই যাচ্ছে। তো আমাদের ব্যাগেও মাছ আছে, এই যে ব্যাগেও কিছু মাছ আছে, দেখাবো এক এক করে সব মাছই।
ব্যাগে ব্যাগে মাছ দেখিস, ঝাড়া মারবে কিন্তু, লাফায় তুলে তুলে না যায়।
বড় কান।
মামা ব্যাগে কি মাছ আছে বের করো, বের করো, বের করো, বের করো, বের করো, বের করো।
হ্যাঁ ব্যাগে আছে তেড়ে মাছ,
সারা রাত্রি ঘুমোতে পারিনি, ঘুমও পাচ্ছে প্রচণ্ড হারে।
বড় তেড়ে, এই যে ভোলা।
হ্যাঁ, ও ভালো ভালো সাইজের মাছ পাইছি
আর নেই বর্তমান। আর যেগুলো খাওয়ার মাছ ব্যাগে ঢেলে লাভ নেই নাকি, এগুলো ঢেলে লাভ নেই।
মামা। সারা রাত্রি ধরে আমরা এই মাছ পেয়েছি, আর আগে জালেও মাছ পেয়েছি, আমরা দেখাইছি। তো বসিতে আমরা এই মাছ টোটাল আজকে আমরা এই মাছটা পেয়েছি বসিতে। তো যা পাইছি কাকা খারাপ পাইনি, ভালোই পাইছি।
একদম ভালো পাইছে, যা পাইছে ভালো পাইছে।
তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং শেয়ার করবে, করে আমাদের সাথে থাকবে, সঙ্গে থাকবে। কোনো বন্ধু যদি আমাদের ভিডিও যুক্ত হতে চাও একটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। তো দেখা হচ্ছে আবার আগামী ভিডিওতে। সবাইকে টাটা জানিয়ে আজকে আমরা এখানে ভিডিওটা শেষ করছি।
একদম একদম, টাটা টাটা টাটা।
টাটা।